জি স্যার।
আজকে অনেক গরম, বিদ্যুৎ চলে গেল কেবল, ঠিক না?
জি স্যার।
আচ্ছা বসো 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 বসো। আমরা কি জানি যে আগামী রবিবারে বঙ্গমাতা এবং বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্ট আছে আমাদের, তাই না?
জি স্যার।
যারা আমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব তারা অবশ্যই কি তারা অবশ্যই তারা অবশ্যই একটু বাড়িতে প্র্যাকটিস করবে। আমরা টিফিন পিরিয়ডেও প্র্যাকটিস করাবো। যাই হোক, অনেক গরম। এখন আমরা গতকালকে শিখেছিলাম তিন অঙ্কের সংখ্যার গুণ, আজকে আমরা শিখেব চার অঙ্কের সংখ্যার গুণ। সবাই একটু বইটা খুলি, বিয়াল্লিশ পৃষ্ঠা। কত পৃষ্ঠা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পৃষ্ঠা খুলি এবং সতেরো নম্বর অঙ্ক আমরা কালকে ষোলো পর্যন্ত শিখেছি, সতেরো নম্বরটা আমরা দেখা চাই। চার অঙ্কের সংখ্যার গুণ। কত অঙ্কের সংখ্যার গুণ?
চার।
চার অঙ্কের সংখ্যার গুণ। ধন্যবাদ। দেখি আমরা একটু সবাই মনোযোগ সহকারে দেখি। হ্যাঁ, সতেরো নম্বর অঙ্কটা দেখো, চার অঙ্ক আছে। কত কত আছে? এক, দুই, ছয়, পাঁচ, আর নিচে আছে তিন, চার। আমরা অবশ্যই জানি যে সংখ্যাকে গুণ করা হয় তাকে বলা হয় গুণ্য, আর যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে বলা হয় গুণক, আর গুণ করে যে উত্তর পায় সেটা হয় গুণফল। আমাদের এটা হলো কি? এটার নাম কি?
গুণ।
গুণ্য। কি নাম? গুণ্য। আর এটার নাম গুণক।
গুণ।
আর গুণ করবো এখন, ঠিক আছে? দেখো গুণ করব, গুণ করব, এই গুণটা হবে আমাদের গুণফল। যাক, প্রথমেই এককের ঘর চার দিয়ে আমরা গুণ করব। কোনটাকে গুণ করব? পাঁচকে, তারপরে ছয়কে, তারপরে দুইকে, তারপরে এককে। দেখো চার পাঁচে কত? চার পাঁচে কত?
কুড়ি।
বিশ।
কুড়ি।
কুড়ি বলে কেউ, কেউ বিশ বলে। এই বিশের শূন্য আর থাকে দুই। দুই অনেক সময় অনেকে বলি হাতে রাখি, ঠিক না?
জি স্যার।
হাতে বলে বলতে আরো সোজা বসো। দুই চার ছয় চব্বিশ, চার ছয়
চব্বিশ।
চব্বিশ।
এই কত? চার ছয় কত বলতো? চার ছয় বলো, চার ছয় কত হয়? দাঁড়া বলো। চার ছয়, চারের নাম তো আমরা ভালো করে বসো।
চব্বিশ।
চব্বিশ, চার ছয় চব্বিশ, চব্বিশ আর দুই পঁচিশ, ছাব্বিশ। এই ছাব্বিশ, ছাব্বিশের ছয় আর থেকে দুই, আর থেকে দুই, হাতে দুই, চার দুই আট, আর দুই কত হয়? দশ। এই দশের শূন্য, হাতে থাকে এক, চার একে চার রেখে পাঁচ। এবার গুণ করব কত দিয়ে? তিন দিয়ে। তার মানে দশকের স্থান দিয়ে গুণ করবো। একক গুণ করা হয়েছে, একক ফাঁকা থাকবে।
তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো কত কত হয়? এই ফয়সাল তুমি বলো তো, ফয়সাল বলো যে পনেরো কয় দশ কত হয়?
চার পাঁচ পাঁচ এক দশ পাঁচ পনেরো।
ভেরি গুড, ওদের করতালি। এক দশ পাঁচ, বসো। এক দশ পাঁচ, এই পাঁচ পনেরোর পাঁচ আর থাকে এক, মানে হাতে এক। এবার তিন ছয় আঠারো আর এক উনিশ, এই যে উনিশের নয় আর থেকে এক, তিন দুয়ে ছয় আর এই এক সাত, তিন একে তিন। আমরা এই সোজা তিন দেবো, তাহলে একটা ঘর বাড়া দেই, গুণটা হবে কোথায়? আমরা গুণটা দেব এখানে। আচ্ছা গুণটা দিয়ে দেব কি, ঠিক আছে? দেখো দিলাম গুণটা এখানে। এবার আমরা এই সবকটার যোগ করব। কি করব? যোগ করব। যোগফলটা দেখি আমরা একটু, যোগফল। সবাই নামটা কিন্তু মুখস্থ করবে। দুইয়ের গুণের নামতা, তিনের গুণের নামতা, চারের গুণের নামতা, পাঁচের গুণের নামতা, ছয়ের গুণের নামতা। নামতা যে ভালো পারবে তার জন্য কি গুণ এবং এই ভাগ সহজ হবে। দেখো যোগ করে দেব, ঠিক আছে? শূন্য করতে শূন্য, ছয় আর পাঁচ এগারো, আট থাকে এগারো এক, এক থাকে নয় একে দশ, দশ শূন্য দশ, সে শূন্য, আট থেকে এক, সাত আর এক আট, আট পাঁচ তেরো তিন, আট থেকে এক, তিন আর একে চার। এটা আমাদের কি গুণফল। এটা কি গুণ ফল, গুণ ফল। আমরা কিন্তু জেনেছি যে সংখ্যাকে গুণ করা হয় তাকে বলে গুণ্য, আর যে সংখ্যা দ্বারা গুণ করে তাকে বলে গুণক। আর গুণ করে পেলাম যে উত্তরটা সেটা হলো গুণফল। ধন্যবাদ, ঠিক আছে না?